প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আরিফ মাহফুজ। দর্শক, আজকে একটি বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আজকের এই সাক্ষাৎকারে আমার সাথে আছেন এমন একজন ব্যক্তিত্ব, আসলে পরিচয় করিয়ে দেওয়ার মতো আসলে কিছুই নেই। আপনারা সবাই তাকে চিনেন। তিনি অনেক অভিজ্ঞ একজন রাজনীতিবিদ। তিনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক professor A Z M Zahid Hossain. কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
বেসিক্যালি আপনি দুই তিন মাস হয়ে গেছে লন্ডনে আছেন। তো প্রথমে জানতে চাই লন্ডনের অনুভূতিটা কেমন?
আমরা লন্ডনে আসছি অ্যাকচুয়ালি গত আটই জানুয়ারি এবং সেই হিসাবে প্রায় তিন মাস হতে চললো। লন্ডন তো স্বাভাবিকভাবে একটু শীত, তখন শীত বেশি ছিল, এখন শীতটা একটু কমেছে। আমরা তো আর এত শীতের সাথে অভ্যস্ত না। তারপর আবহাওয়া ভালো এবং ক্লিনলিনেস, হিউমিডিটি সব কিছু মিলিয়ে আমি তো ধরেন হসপিটাল, চিকিৎসা এগুলোর সাথে যেহেতু সম্পৃক্ত, এই যে সময় কেটে যাচ্ছে, ভালোই লাগছে।
দীর্ঘদিন হয়ে গেছে দেশের বাহিরে আছেন, তারপর আমরা জানি যে সর্বক্ষণ আপনি দেশের রাজনৈতিক পরিস্থিতি, দলের পরিস্থিতি সবকিছু টেক কেয়ার করছেন, খোঁজখবর নিচ্ছেন। সো বর্তমানে বাংলাদেশে অনেক বিষয় নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে। আমরা যদি রিসেন্ট দেখি যে সেনাপ্রধানকে নিয়ে চলমান একটি বিতর্ক রয়েছে, এই বিষয়ে আপনার মূল্যায়ন মন্তব্য জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশে যে চলমান রাজনৈতিক অবস্থা যেটি আজ বিরাজ করছে, এ ব্যাপারে অন্যান্য সচেতন মানুষের ন্যায় আমিও একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমারও কিছুটা জানার চেষ্টা করছি বা সবসময় অবগত থাকার চেষ্টা করছি। এবং বাংলাদেশে জানেন যে গত পাঁচই আগস্ট স্বৈরাচার পালিয়ে গেছে, একটা নৃশংস হত্যাকাণ্ডের ভিতর দিয়ে উনি ঘটিয়ে পার পরবর্তীতে দেশ থেকে উনি পালিয়ে গেছেন এবং পালিয়ে যাওয়া পরবর্তীতে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছে, তারও প্রায় সাত মাস হতে চলল। দেশবাসীর যে গত ষোলো বৎসরের আকাঙ্ক্ষা, দেশের মানুষের যে চাহিদা এবং দেশের মানুষের যে সত্যিকার অর্থে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সবচেয়ে বড় যে জিনিসটা প্রাপ্তির জন্য মানুষ আগ্রহ ভরে অপেক্ষা করছে, সেটি হচ্ছে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, ইনক্লুসিভ একটি জাতীয় নির্বাচন। এবং সেই নির্বাচনটি আয়োজন করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে যারা ক্ষমতাসীন আছেন তারা, এবং জাতি ঐক্যবদ্ধভাবেই ওনাদেরকে গত আটই আগস্ট দায়িত্ব দিয়েছিল।
বাট পরবর্তীতে ঘটনা পরিক্রমায় স্বৈরাচারের পালিয়ে যাওয়ার পরবর্তীতে স্বৈরাচারের যে নৃশংসতা, স্বৈরাচারের যে বর্বরতা, স্বৈরাচারের যে দেশের অর্থনীতির লুণ্ঠন, সব কিছুর বিচারের ব্যাপারে সবার দাবি ছিল, আমাদেরও দাবি এটা। কাজে স্বৈরাচারকে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো, দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগকে কাঠগড়ায় দাঁড় করানো, এটা মানুষের দাবি, সময়ের দাবি, আমাদেরও দাবি। এবং এ ব্যাপারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের দলের মহাসচিব সহ আমার জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সবসময় কথা বলে আসছেন। এবং আমরা মনে করি স্বৈরাচারের যথাযথ বিচার বাংলাদেশের মাটিতে হতেই হবে। আমরা পাঁচই আগস্টের আগেও সবসময় বলতাম যে বাংলার মাটিতে এই গুম, হত্যা, নির্যাতনের বিচার, অর্থ লুণ্ঠনের বিচার হবেই ইনশাআল্লাহ। কাজেই আমরা সেটাতেই আছি এবং কোন অবস্থাতেই আমরা মনে করি না কেউ কাউকে ছাড় দিয়ে দিতে পারবে, কারণ যে পাপ করেছে সে পাপের বিচার তাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। আর সেনাবাহিনী সম্পর্কে আমাদের অগাধ শ্রদ্ধা রয়েছে। মনে রাখতে হবে, একটি মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনী গড়ে উঠেছে, দেশপ্রেমিক সেনাবাহিনী, এবং এই সেনাবাহিনী সময়ে সময়ে প্রমাণ করেছে যে প্রয়োজন মুহূর্তে সেনাবাহিনী দেশপ্রেমের টানে জনগণের পাশে থাকে। তারা এটি স্বাধীনতা যুদ্ধের সময় প্রমাণ করেছে, নব্বইয়ে প্রমাণ করেছে, এবার দুই হাজার চব্বিশেও তারা জনগণের বিপক্ষে দাঁড়ায়নি। কাজেই এই দেশপ্রেমিক সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে কোনো বিতর্ক করার কোনো সুযোগ নেই। কেউ কেউ চেষ্টা করে থাকতে পারে, যেহেতু গণতান্ত্রিক দেশ, কথা বলার অধিকার অনেকেরই আছে, কাজে সে অনুযায়ী বলে, কিন্তু এতে জাতি বিভ্রান্ত হয় না, আমরাও বিভ্রান্ত হই না। কাজে আমি মনে করি না আদৌ আমাদের গর্ব স্বাধীনতার সার্বভৌমত্বের রক্ষক আল্লাহ রাব্বুল আলামিন এবং নিচে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশের জনগণ। কাজে কোন অবস্থাতে বিভ্রান্তিতে আছে এটি আমি মনে করি না।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন যে আসলে সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি করা একটা ষড়যন্ত্র চলছে, সে বিষয়ে আপনার মতামত?
এটি তো এটি তো ধরেন আপনাকে মনে রাখতে হবে, স্বৈরাচার পালিয়েছে, কিন্তু স্বৈরাচারের দোসররা, অলিগার্করা কেউ পালিয়ে যায় নাই। অনেকে গিয়েছে, অনেকে সব ম্যাক্সিমাম দেশে আছে, সুবিধাভোগীরা আছে, যারা এখান থেকে সুবিধা প্রাপ্ত হয়েছেন বিভিন্ন সময় ওনারা আছেন। কাজেই তাদের ষড়যন্ত্র অব্যাহত আছে। স্বৈরাচার পার্শ্ববর্তী দেশেই আছে, সেখান থেকে সে সমস্ত কলকাঠি নাড়ার চেষ্টা করছে এবং তাকে এখনো কাঠগড়ায় দাঁড় করানোর মতো যে চেষ্টা প্রচেষ্টা শুরু করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু বিচার প্রক্রিয়া শুরু করতে আমরা যেটা ট্রায়ালের কথা বলি, সেটি এখন পর্যন্ত চার্জশিট দেওয়া, সেটাকে ট্রায়ালে নিয়ে যাওয়া, সেগুলো না হওয়ার কারণে এবং স্বৈরাচার পালিয়ে যাওয়া স্বৈরাচারকে দেশে ফেরত আনার জন্য যে প্রচেষ্টা, সেটাও বিভিন্নভাবে বাধাগ্রস্ত হচ্ছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। কাজে এই কারণেই আপনার বাংলাদেশে কিছু কিছু বিশৃঙ্খলা আমরা দেখতে পাচ্ছি। এটাকে মনে রাখতে হবে যে যারা স্বৈরাচারের দোসর ছিল, যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, জনগণের অধিকারে বিশ্বাস করে না, এটি তাদের একটা নিরবচ্ছিন্ন প্রচেষ্টার অংশ। আর আমরা যারা এই স্বৈরাচারকে বিদায়ের জন্য আমাদের সেই ছাত্র জনতার গণঐক্য বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ যুগপৎ আন্দোলনকারী সকল রাজনৈতিক দল বলেন, অন্যান্য রাজনৈতিক দল সহ অর্থাৎ সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে যে গণ ঐক্য তৈরি হয়েছে গত পাঁচই আগস্টে এবং পরবর্তী সময়েও, সেইটাকে আমাদের ধরে রাখা হচ্ছে এখন মূল লক্ষ্য।
আগস্ট
এবং সেটিকে যাতে কোনো অবস্থাতেই কোনো কর্নার থেকে কেউ ব্যাহত করতে না পারে, কোনো উস্কানিতে যাতে আমরা কেউ পা না দিই বা সাড়া না দিই অথবা কোনো লোভ লালসায় উদ্বুদ্ধ না হই, তাহলে আমার মনে হয় যে গণঐক্য যদি ধরে রাখা যায়, এই সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র আমার ধারণা কোনো ধোপে টিকবে না এবং জনগণ জয়ী হবে। পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয় যে গণতান্ত্রিক আন্দোলনে জনগণের বিপক্ষে যে কেউ টিকে থাকতে পারে নাই। হিটলার পারে নাই, মুসোলিনি পারে নাই, এরশাদ পারে নাই, পলায়নকৃত স্বৈরাচার পারে নাই। কাজেই মনে রাখবেন, ষড়যন্ত্রকারীরাও ইনশাল্লাহ সফল কাম হবে না। জনগণ জয়যুক্ত হবে, গণতন্ত্র জয়যুক্ত হবে।
নতুন রাজনৈতিক দল এনসিপি, তারা এখন বলছে যে জুলাই আগস্টের গণহত্যার বিচার এবং সংস্কারের পর নির্বাচন, এই বিষয়ে আসলে তারা কি, অনেকে বলছেন যে নির্বাচনকে পিছিয়ে নেওয়ার জন্য এটা কি টেকনিক ইউজ করা হচ্ছে, এটি বিষয়ে আপনার মন্তব্য?
আপনাকে মনে রাখতে হবে, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার মূল ম্যান্ডেটই হচ্ছে এই দেশে একটি অবাধ সুষ্ঠু জাতীয় নির্বাচন আয়োজন করা, এবং সেটা যত দ্রুততার সঙ্গে ওনারা করবেন। আর সংস্কারের কথা, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটি কোনো স্ট্যাটিক সিস্টেম না। মানুষের চাহিদা পরিবর্তন হবে, সেই অনুযায়ী আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য বিভিন্ন সময় বিভিন্ন সংস্কার হবে, এটাই স্বাভাবিক। কাজে যে সমস্ত প্রয়োজনীয় সংস্কার, কারণ পলায়নকৃত স্বৈরাচার দেশের সকল প্রতিষ্ঠানকে, সেটা বিচার বিভাগ বলেন, প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন, নির্বাচন কমিশন বলেন, সবগুলোকে একদম ধ্বংস করে দিয়ে গিয়েছিল। কাজে সেখানে যে সকল পরিবর্তন কিছুটা আনা হয়েছে এবং আরও কিছু আনার জন্য প্রচেষ্টা অব্যাহত রয়েছে। যত দ্রুততার সঙ্গে প্রয়োজনীয় সংস্কার যেটুকু করলে একটি জাতীয় নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে, সেই পরিবেশটা সৃষ্টি করে একটি নির্বাচনী রোডম্যাপ যত দ্রুততার সঙ্গে ঘোষণা করা হবে, তত দেখবেন এই সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র আস্তে আস্তে কমে যাবে। আর যত এটা নিয়ে ডিলেই করা হবে, দেরি করার প্রচেষ্টা করা করবে অথবা কোনো কারণে প্রলম্বিত বা বিলম্বিত করার চেষ্টা করবে, ষড়যন্ত্রকারীরা তত সময় পাবে, সুযোগ পাবে এবং ষড়যন্ত্রের তখন ডালা গুজবের শাখা প্রশাখা
বরাবর
বাড়বে বাড়বে এবং যার মাধ্যমে মানুষ বিভ্রান্ত হবে। তবে দিন শেষে একটি কথা মনে রাখতে হবে, গুজব গুজবই, ষড়যন্ত্র ষড়যন্ত্রই, এবং কোনো ষড় গুজবে কান না দেওয়া এবং গুজব ডালাপালা মেলতে পারে এই ধরনের বক্তব্য থেকে সবাই যাতে আমরা বিরত থাকি। আপনি যে দলটির নাম বললেন ওনাদেরকে আমরা আমি শুভাশিস জানাই, নতুন দল হতেই পারে এবং নতুন দল করার ব্যাপারে কোনো বিধিনিষেধ নাই। কাজেই তাদেরকেও তাদের চিন্তা ভাবনা করে বক্তব্য দিবেন। এ কথা আমি অনেক দিন আগে বলেছি যে আমরা তাদেরকে সাধুবাদ জানাই, মাঠে আসেন, কর্মসূচি দেন, জনগণ তখন বুঝবে কাকে গ্রহণ করবে কাকে গ্রহণ করবে না। কিন্তু গত আটচল্লিশ ঘন্টার যদি তাদের বিভিন্ন নেতৃবৃন্দের বক্তব্য শুনেন তাহলে দেখবেন কনফিউশন তৈরির মতো বক্তব্য ওনাদের কাছ থেকে এসছে। আবার ওনারা এটার জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য বলেছেন। কাজেই আমিও অনুরোধ করব যে বক্তব্য দেওয়ার আগে ধীর স্থিরভাবে চিন্তা করবেন। শিশুদের বয়স হচ্ছে আঠারো বৎসর, জাতি মানে ডাব্লিউএইচওর ফর্মুলা অনুযায়ী।
অনুযায়ী রাইট,
এখন ওনারা যদি বলেন ষোলো বৎসরে ভোট দিতে হবে, আঠারো বৎসরে বিয়ে করা যায় না, আঠারো বৎসরে কমে কোনো লাইসেন্স পাওয়া যায় না, বয়প্রাপ্ত বয়প্রাপ্ত হয় না, এবং বিশ্বব্যাপী স্বীকৃত হচ্ছে আঠারো বৎসর।
বালক হয় না একটা মানুষ।
কাজেই কথা যেটি বলবেন যৌক্তিকতা সহ বলতে হবে। আরেকটি জিনিস মনে রাখতে হবে, আপনি নির্বাচন করবেন, জনগণ আপনাকে ভোট দিবে, তার পরবর্তীতে কোন বয়সে কে আপনি এমপি হতে পারবেন বা আজকে চুয়ান্ন বৎসর যাবত একটি সিস্টেম ফলো করা হচ্ছে, সেখানে কোনো ধরনের সমস্যা হয়নি। তারপরেও এগুলো নিয়ে জাতীয় ঐক্য হতে পারে, আলোচনা হতে পারে, এগুলো স্টেট অর্ডারে না করারও কিছু নাই, হা করারও কিছু নাই। বাট ষোলো বৎসর এটা আমার কাছে একজন চিকিৎসক হিসাবে, রাজনীতিবিদ হিসাবে আমার কাছে হাসি পেয়েছে ওনাদের এই বক্তব্য শোনার পরে। অহেতুক সময় ক্ষেপণ করা, বিভ্রান্তি, যে তিন ধরনের বক্তব্য আসলো আটচল্লিশ ঘন্টা, এতে একটা জনগণ দেশের মধ্যে একটা রাজনৈতিক অস্থিরতার সুযোগ সৃষ্টি করার, ওই যে শরীর পতিত স্বৈরাচার, পলায়নকৃত স্বৈরাচার সুযোগ পেল, তারা তো তাদের কাছে অনেক টাকা আছে, লুণ্ঠনকৃত অর্থ আছে, সেই সমস্ত লুণ্ঠনকৃত অর্থ তারা এই সমস্ত কাজে ব্যয় করতে পারছে। কাজেই আপনার আমার একটু অসাবধান বক্তব্যের কারণে অন্যরা সুযোগ নেবে, এটি কোনো অবস্থাতেই হওয়া উচিত না। এ ব্যাপারে আমাদের রাজনীতি করতে হলে আরো ধীর স্থির হয়ে আপনার আমার বক্তব্য দেওয়া উচিত।
উনিশশো একাত্তর সাল এবং দুই হাজার চব্বিশ দুই প্রেক্ষাপট আপনার আপনার নিজের মূল্যায়নকে, অনেকে বলছেন যে উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশ এক করা যাবে না, আবার অনেকে বলছেন এক করা যাবে। আপনার মূল্যায়ন?
শুনেন, আপনি যদি আপনার অতীতকে অস্বীকার করেন তাহলে নিজের আব নিজের পূর্বপুরুষকে অস্বীকার করা হয়। আজকে দেখেন, যদি উনিশশো সাতচল্লিশে দেশ বিভাজন না হতো, তৎকালীন পূর্ব পাকিস্তান না হতো, উনিশশো একাত্তর সালের এই মুক্তি সশস্ত্র সংগ্রামের মাধ্যমে আমাদের যে মুক্তিযুদ্ধ, এটা আমাদের গর্বের ধন। এখানে আমরা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এটা অর্জন করেছি, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে, কত মানুষের কষ্টের বিনিময়ে আমাদের এটা অর্জন। ইভেন আমরা ব্যক্তিগতভাবে সবাই আজকের কি ক্ষতি, তিরিশ লক্ষ আর দুই হাজার শহীদ যদি চিন্তা করেন, আপনি কল্পনা করতে পারেন ওই সময়কার আজকের যে জেনারেশন, জেনারেশন জিএন জেড, ওনারা তো তখন দেখেন নাই, ওনারা পত্রিকায় পড়েছেন, বইয়ে পড়েছেন, হয়তো ছবি দেখেছেন, বাস্তবতার সম্মুখীন হয় নাই। কাজে একাত্তর কারোর সাথে তুলনা করা যায় না। একটি জাতি যেমন বাউন্ন ভাষার জন্য রক্ত দিয়েছে এই জাতি, সেটা হচ্ছে বাঙালি জাতি, এই বাংলাদেশি আমরা। কাজেই এইটির ইতিহাস, এইটির ঐতিহ্য পৃথিবীতে অনেক দেশেরই নেই। ভাষার জন্য রক্ত দেওয়া জাতির সংখ্যা পৃথিবীতে নগণ্য। আবার নিজের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধে সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে সকল শ্রেণী পেশার মানুষ এবং সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিল এই মার্চ মাসে ছাব্বিশে মার্চ সন্ধ্যা সাতটায়, সাতাশে মার্চের সন্ধ্যায় কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। ওনার সেই আহ্বানে সাড়া দিয়ে দেশ মাতৃকার টানে বাংলাদেশের সশস্ত্র মুক্তিযুদ্ধ হয়েছিল। কাজেই সেই মুক্তিযুদ্ধের পরবর্তীতে আমরা পেয়েছি একটি পতাকা, একটি ভূখণ্ড, আমাদের আত্মপরিচিতি। আর নব্বইয়ের স্বৈরাচার, সেটিও একটি স্বৈরাচার, সেটিও কিন্তু একাত্তরের সাথে তুলনা করবেন না। আর এই চব্বিশ চব্বিশ আমাদের ঘাড়ে চেপে বসেছিল একটি তথাকথিত কর্তৃত্ববাদী সরকার, যারা বিভিন্ন সরকারের ইনস্টিটিউশনগুলি ব্যবহার করে, দলীয় বাহিনীর মতো ব্যবহার করে তারা আমাদের দেশের মানুষের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসছিল এবং একটি এক কর্তৃত্ববাদী শাসন চাপিয়ে দিয়েছিল। সেখান থেকে পরিত্রাণের জন্য বৈষম্য বিরোধী ষোলো রাজনৈতিক দল ষোলো বৎসর যাবৎ আন্দোলন করেছে।
করেছেন,
এদের আমাদের শত শত নেতাকর্মী গুম হয়েছে, হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ আমরা পালিয়ে বেরিয়েছি, লক্ষ লক্ষ মানুষ মামলার সম্মুখীন। গত ষোলো বৎসর সংগ্রাম করেছে এই রাজনৈতিক নেতৃবৃন্দ বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, এবং যেটি জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের যে আন্দোলন, জনতার আন্দোলন, সেটি পরে ছাত্রদের আন্দোলন থেকে জনতার আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন, সেখানে সকল শ্রেণী পেশা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন এবং একটি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছে।
সবাই ছিল।
কাজেই আজকে মনে রাখতে হবে, এই দেশে চোদ্দ নির্বাচন ভুনা ভোটে হয়েছে, আঠারোর নির্বাচন রাত্রিবেলায় হয়েছে, চব্বিশের নির্বাচন আমিডেমি নির্বাচন হয়েছে, আমাদের অনেক নেতাকর্মী গুম হয়েছে। আমরা তো তখন দেখি নাই যে কেউ এটির রাজনৈতিক কর্মী ছাড়া অন্য কোনো কর্নার থেকে আজকে যারা বিভিন্ন জ্ঞান দেন আমাদেরকে, তারা কেউ কোনো বক্তব্য দেন নাই এবং কেউ কোনো কথা বলেন নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে ছয়টি বৎসর কারাগারে রাখা হয়েছে, বিনা চিকিৎসায় ওনাকে ধুকে ধুকে মৃত্যুর মুখের দিকে ঠেলে দেওয়া হয়েছে। তখন তো ওনার পক্ষে একটি বিবৃত কোনো কর্নার থেকে দেখি নাই। কাজেই মনে রাখতে হবে, চব্বিশ তার নিজস্ব দ্বারা স্বাধীনতা যুদ্ধের সাথে, মুক্তির যুদ্ধের সাথে, একটি দেশের সার্বভৌমত্বের জন্য লড়াই করা জাতির সাথে, একটি ভোটের অধিকার আদায়, একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েমের আন্দোলন সংগ্রাম একই সাথে মাপা, তুলনা করা, এটি বোকামি, এটি কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না। চব্বিশ তার স্বমহিমায় উদ্ভাসিত আর একাত্তর তার নিজস্ব গৌরবে গৌরবান্বিত। এটি আমাদের সবসময় স্মরণ রাখতে হবে, মনে রাখতে হবে। কোনোটাকেই ছোট করা, আন্ডারমাইন করা, কাউকে বড় করার চেষ্টা করা, এটি কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়।
জাতীয় ঐক্য এবং রাজনৈতিক ঐক্য কোনটি বেটার মনে হয় আপনার কাছে, কোনটি সাজেস্ট করেন?
জাতীয় ঐক্য আপনাকে মনে রাখতে হবে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে তখন যখন সবাই তখন একসাথে হয়ে সেটাকে লড়াই করে, যেমন পাঁচই আগস্টের যে সমস্যা। রাজনৈতিক ঐক্য হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন কর্মসূচি থাকে এবং বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি আছে দেখেই বিভিন্ন রাজনৈতিক দল হিসাবে বিভিন্ন রাজনৈতিক দল তাদের কার্যক্রমকে পরিচালনা করছে। দিনের শেষে সবার টার্গেট হচ্ছে জনগণের এবং দেশের উন্নতি, দেশের সুশাসন নিশ্চিত করার জন্য সবাই সবারই কিন্তু ম্যানিফেস্টোতে তাই আছে। কাজেই এই রাজনৈতিক কর্মসূচি যখন রাজনৈতিক ঐক্য হবে, যখন এই কর্মসূচির মধ্যে যারা কিছুটা কাছাকাছি আছে, আমি মনে করেন কেউ মনে করে গণতান্ত্রিক অর্থনীতি অথবা উদার গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, কেউ মনে করে সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা। গণতন্ত্রের সাথে সমাজতন্ত্র আবার মিলবে না। আবার ওটা যারা সমাজ বিশ্বাস করে তারা হয়তো কিছুটা রাজনৈতিকভাবে কাছাকাছি আছে, কিন্তু আমরা যারা যে আমরা মধ্যমপন্থী বলি, আমরা আমরা বামও না ডানও না, আমরা বলি আমরা একটি আধুনিক বাংলাদেশ চাই, আমরা একটি আগামীর বাসযোগ্য এমন আধুনিক বাংলাদেশ চাই যেখানে সুশাসন থাকবে, মানবাধিকার থাকবে, আইনের শাসন থাকবে, অর্থনৈতিক মুক্তি থাকবে এবং সাম্যের কথা থাকবে। যে রাজনৈতিক ঐক্য ডেফিনেটলি রাজনৈতিক কিছু কর্মসূচি যেমন গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন, এই টপিকসে আমরা যখন ঐক্যবদ্ধ, এটা একটা রাজনৈতিক ঐক্যবদ্ধ তা আমাদের মধ্যে বিরাজ করছে।
ধন্যবাদ। বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে ভারতের ভূমিকা এবং কূটনৈতিক সম্পর্ক, এই বিষয়ে আপনার বিশ্লেষণ কি?
সবসময় মনে রাখতে হবে যে আপনার প্রতিবেশী যে বা যারাই আছে, কোনো পার্টিকুলার দেশ না, আমাদের পার্শ্ববর্তী দেশের মধ্যে ভারতের একটা বিরাট অংশ আছে, মায়ানমার আছে। কাজেই আপনাকে সবসময় বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি সবসময় অবিচল আস্থা থেকে এটা হইতে হবে একটা ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ। এটা কোনো অবস্থাতেই সাবসার্ভিয়েন্ট হলে চলবে না, এইটা কোনো অবস্থাতেই কেউ কারোর প্রতি আনুগত্যের বিষয় না, বিষয়টা হচ্ছে অধিকার। এবং আপনি আমাকে সম্মান করবেন, আমিও আপনাকে সম্মান করব। It's an mutual trust and understanding, it is it should be win win situation হবে। আমরা তো এমন না যে আমরা প্রতিদিন আমাদের প্রতিবেশী পরিবর্তন করতে পারবো, কিন্তু মনে রাখতে হবে প্রতিবেশীরও বুঝতে হবে যে সেও প্রতিবেশী পরিবর্তন করতে পারবে না। কাজে প্রতিবেশী রিলেশনশিপ হবে সম্মানবোধের বা পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকবে, মানুষের মানুষের রিলেশনশিপ থাকবে। এখন কেউ যদি কোনো একটি পার্টিকুলার রাজনৈতিক দলকে উৎসাহ দেয়, প্রশ্রয় দেয় কোনো একটি সরকার, আমরা মনে করি না যে ভারতের সাধারণ মানুষ বাংলাদেশের সাধারণ মানুষকে অবজ্ঞা করে, কিন্তু আমরা বিশ্বাস করতে চাই যে ভারতের যে সরকার থাকবে তাদের বন্ধুত্ব থাকবে বাংলাদেশের জনগণের সাথে, বাংলাদেশের যে সরকার থাকবে তাদের বন্ধুত্ব থাকবে ভারতীয় জনগণের সঙ্গে। তাহলে পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকবে, সম্মানবোধ থাকবে, পারস্পরিক পরস্পরের অধিকারের প্রতি যদি আমাদের শ্রদ্ধাবোধ থাকে এবং পরস্পরের স্বার্থ যদি আমরা সমভাবে বিচার করি, তাহলেই মনে রাখবেন এটি একটি সাস্টেনেবল রিলেশনশিপ হবে।
রাইট।
ধন্যবাদ।
আমরা এখন যুক্তরাজ্য বিএনপি বিষয়ে কথা বলি, যে আমরা বিগত দিনে দেখেছি যে মালেক ভাই খসরুর নেতৃত্বে যুক্তরাজ্য বিএনপি আসলে অনেক কাজ করেছেন, তারা ডেমনস্ট্রেশন করেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন। দল যদি ক্ষমতায় যায় মালেক ভাই খসরু ভাই ওনাদের মতো ত্যাগী নেতাদেরকে আপনার মূল্যায়ন করবেন?
আপনাকে মনে রাখতে হবে যে আপনি খালি না, সারা পৃথিবীর মানুষ দেখেছে, বাংলাদেশের একশো আশি মিলিয়ন মানুষ দেখেছে যুক্তরাজ্য বিএনপি জনাব এম এ মালিক এবং জনাব কয়সর এম আহমদের নেতৃত্বে, সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে অত্যন্ত দায়িত্বশীল এবং ইভেন মরহুম আমাদের কমরুদ্দিন ভাই, কমরুদ্দিন ভাইয়ের সময় থেকে তারা যে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে এবং সারা পৃথিবীতে বিএনপির পক্ষে, গণতন্ত্রের পক্ষে, মানুষের অধিকার আদায়ের পক্ষে যে জনমত তৈরিতে ভূমিকা রেখেছে এটা অনন্য।
কমরুদ্দিন,
সর্বোপরি তারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাহেব প্রথম চিকিৎসাধীন এখানে ছিলেন, তারপরে এখানে উনি দীর্ঘদিন যাবৎ অবস্থান করছেন। যেহেতু বিভিন্ন ধরনের ভুয়া মিথ্যা মামলা দিয়ে ওনাকে দেশে ফেরত যেতে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে, সরকারের প্রচণ্ড রকম চাপ এবং অসহিষ্ণুতা এবং প্রতিবন্ধকতার কারণে তখন কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইউকে শাখা তারা কিন্তু অত্যন্ত দায়িত্বশীল আচরণ করেছে এবং এটি আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। সেজন্য আমরা মালিক সাহেব বলেন, কয়সর সাহেব বলেন, এছাড়াও মূল্যায়নের বিষয়টি যদি বলেন, এটি একটি আপেক্ষিক বিষয়, কে কিভাবে মূল্যায়িত হবে এটি মনে রাখতে হবে যে আপনার দল যখন সুযোগ আসবে তখনই এটি সাংগঠনিকভাবে মূল্যায়নের বিষয় আছে, রাজনৈতিকভাবে মূল্যায়নের বিষয় আছে, সরকারে গেলে আবার আরেক ধরনের মূল্যায়নের বিষয় আছে। কাজেই ডেফিনেটলি যারা রাজনীতি করেন স্বাভাবিকভাবেই তাদের এক ধরনের রাজনৈতিক উচ্চাশা, রাজনৈতিক আকাঙ্ক্ষা থাকবে। কাজে দল সেই ডেফিনেটলি দলের চেয়ারম্যান এবং আমাদের দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম, তার খালি ইউকে বিএনপি না, সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মী যাদের ত্যাগ আছে, যাদের যারা যে সমস্ত কর্মসূচি বাস্তব ভূমিকা রেখেছে, নিশ্চয়ই দল সময় সুযোগ মতো তাদের বিষয়ে অবশ্যই মূল্যায়ন করবে।
সারা বাংলাদেশ।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। সর্বশেষ কে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আছেন, ওনার সম্পর্কে কিছু বলবেন?
অ্যাকচুয়ালি দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত আটই জানুয়ারি লন্ডন ক্লিনিকে ভর্তি হওয়ার পর থেকে এখানে ওনাদের চিকিৎসাধীন ছিলেন এবং বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের তত্ত্বাবধানে ওনার বাসায় ওনার সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান, ওনার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান, ওনার ছোট ছেলের সহধর্মিণী সৈয়দা শামেরা রহমান, জাফিয়া রহমান এবং জাহিরা রহমান, আরও দুই নাতনি আছে। ওনাদের সংস্পর্শে এবং ওনাদের উপস্থিতিতে, ওনাদের সেবায় এবং এখানকার লন্ডনের চিকিৎসকদের এই হোম কেয়ারের যে চিকিৎসা, অর্থাৎ ওনারা বাসায় যেয়ে ওনাকে টাইম টু টাইম পরীক্ষা নিরীক্ষা করেন, আলহামদুলিল্লাহ। এবং ইউকে বিএনপির মালিক সাহেব বা কয়সর সাহেব বা অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন সবার সহযোগিতায় উনি কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আগের চেয়ে যে অবস্থা উনি লন্ডনে এসেছিলেন তার চেয়ে অনেকটা ওনার শারীরিক অবস্থা স্থিতিশীল, মানসিকভাবে উনি অনেকটাই দৃঢ় আছেন এবং শারীরিকভাবেও ওনার সুস্থতা আগের চেয়ে যে কোনো সময়ের চেয়ে অনেকটা বেশি আছে। আপনারা ওনার সুস্থতার জন্য আমরা দোয়া করবেন। আপনাদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চাই।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলছি বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং বলিষ্ঠ অভিজ্ঞ একজন রাজনীতিবিদ professor doctor A Z M Zahid Hossain. আমি হয়তোবা পরবর্তী নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আজকের এই অনুষ্ঠান দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।